হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো, সকালবেলায় চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি, কারণ আজকে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর আমার বড় বাড়িতে আছে, তো সেই জন্য আজকে জমিয়ে সবাই মিলে চা আর মুড়ি, সাথে স্যাও ভাজা ছিল, তো স্যাও ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি। আর <clears throat> আমার কিন্তু স্যাও ভাজা দিয়ে মুড়ি কিন্তু খুব ভালো লাগে, চানাচুর দিয়ে মুড়ির থেকেও আমাকে স্যাও ভাজা দিয়ে মুড়ি খুব ভালো লাগে। তারপরে চাটা খাওয়ার পর এইদিকে জানালা দিয়ে আমরা একটু বৃষ্টির মজা নিচ্ছিলাম, কারণ বাড়িতে তো বেরোতে পারছি না, আর আমার বড় বাড়িতে রয়েছে, তো জানালা এখানে বসে আমরা একটু মানে কি বলবো, দুজন মিলে একটু গল্প করছিলাম আর আলোচনা করছিলাম কি রান্না হবে না হবে। বুঝতেই পারছো বিবাহিত মানুষদের জীবন, স্বামী স্ত্রীর আর কি আলোচনা সংসার ছাড়া। তো আমি একটু তোমাদেরকে শেয়ারও করলাম যে আকাশের <clears throat> অবস্থা দেখছো কীরকম, পুরো মেঘে ঢাকা। তো এই যে আমার বড় দেখছে বৃষ্টি, আর ওকে আমি বলছি যে আজকে কি রান্না বান্না হবে। তো আমার আজকে খুব <clears throat> biryani খেতে ইচ্ছা করছে, কারণ বৃষ্টির দিনে বিরিয়ানি এগুলো খুব ভালো লাগে খেতে। তো বিরিয়ানি বলতে কি দেরাদুন চালের বিরিয়ানি তা না, কী চালের বিরিয়ানি করব অবশ্যই তোমরা দেখতে পাবে, গোবিন্দভোগ চালের করব। আর এইদিকে আমি আর আমার বর মানে কি দোকানের ফর্দ না যা হোক কিছু একটা লিখছিলাম, যাই হোক আমার মনে পড়ছে না, ফর্দই কী কী বাজার আনতে হবে না আনতে হবে সেই সবেরই আলোচনা চলছিল। তবে সেটা এখন নয়, সন্ধেবেলায় এনে দেবে বললো, বৃষ্টিটা থামলে। আর এইদিকে আমি পুরো রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, এবার রান্না করব। আর রান্নাঘরটা পরিষ্কার করা থাকলে কিন্তু রান্না করার এনার্জিটাই আলাদা, তাই না? বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রান্না করতেও ভালো লাগে। আর বোতলে সব পানি ভরে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি, এবার শুধু আমি রান্না করব। তার আগে আমি কিন্তু ঘরটা মুছে নেব, সব কাজ কমপ্লিট করে শেষে রান্নাটা করব। আর এই যে এখন আপাতত মাংস আর গোবিন্দভোগ চাল আর গোটা গরম মশলা আর সাবান গুঁড়িটা এনে দিল। আর সন্ধ্যাবেলায় এমনি মাসকাবারি বাজারটা করবে। আর আমি এরপর ঘরটা মুছে নেবো ভালো করে, ঘর দোর মুছে তারপরে রান্না করব, কারণ দুপুরের একবারই দুপুরে খাবে। আর 10টার সময় তো মুড়ি খেয়েছি আমরা সবাই মিলে, চা আর মুড়ি। তো আমাদের আজকে তো যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, তো স্কুল তো আমান যায়নি, তো সেই জন্য 10টা বেজে গিয়েছিলো উঠতে। 10টা বাজেনি, প্রায় 8টার সময় ঘুম থেকে উঠেছি, কিন্তু বিছানা থেকে উঠিনি আর কি, শুয়েই ছিলাম। তো তারপরে 10টার সময় খাওয়া দাওয়া করলাম। তো সেই জন্য আর কি একবারেই দুপুরের জন্য রান্নাটা করছি। আর এই যে আমি আলু ছিলে নিচ্ছি, আলুটাকে ভালো, আর বটিতে আলু ছিললে না অনেকটা আলু নষ্ট হয়, তো সেই জন্য এই আলু ছেলাটা করে ছিললে কিন্তু আলুটা ভালো নষ্ট হয় না, খুব সুন্দর ছেলা হয়। তো প্রথমে আগে আমি খোসাগুলো ছিলে নিচ্ছি, তারপরে দুই ভাগে ভাগ করে দেবো। আর বিরিয়ানিতে আলু একটু বড় বড় না হলে ভালোও লাগে না, তো আমার কাছে এক সাইজের আলু ছিল না, তো বড় বড় দেখেই বেছে নিচ্ছি যাতে সবগুলো আর কি একই সেম সাইজ হয়। তো আলুগুলো ভালো করে ছুলে নেওয়ার পর এদিকে পেঁয়াজটাও ছুলে নেবো। তো সব কিছু রেডি করে রান্না করতে বসবো। আর আমার সব কিছু রেডি করে রান্না করতে খুব ভালো লাগে, কারণ রান্না করতে করতে এইদিকে সবজি কাটা, এইদিকে ভাত চাপানো আমার একদম ভালো। আমি সব কিছু আগে গুছিয়ে নিই, তারপরে রান্নাটা করি। তো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার পর নুন হলুদ দেওয়ার পর আমি আলুটা দিয়ে দেবো। আলুটা ভালো করে ভাজবো। আর তেলের ওপর আলু দেওয়ার পর যদি নুন হলুদ দিই না, হলুদটা সব জায়গায় যায় লাগে না কো, সেই জন্য না আমি তেলের ওপর নুন হলুদ দিই, গরম হয় তারপরে আলুগুলো দিই। আর এই দিকে আমি একটা বুদ্ধি বার করেছি, এই যে ফুটো ফুটো একটা বড় মানে কি বলবো জামবাটি বা ডাবরা যাই হোক কিছু একটা বলে, তো জানি না, যাই হোক ছেঁকে রাখার হয়। তো এটা তো মানে চাল ধুলে তো গলে যাবে, সেই জন্য আমি একটা নেটের ওড়না নিয়েছি, ওটা দিয়ে ভালো করে ধুচ্ছি। তাহলে কি হয়, জলটা ঝরে যাবে আর চাল পরিষ্কারও হয়ে যাবে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি মাংসটা রান্না করব। ওই তেলেই আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে চিকেনটা রান্না করব। আজকে আমি চিকেন দিয়ে রান্না করছি, তবে এটা কিন্তু গরুর মাংস দিয়েও হয়। তো তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজগুলো দেবো, দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভাজবো। আর এই পেঁয়াজগুলো না মানে খুব একটা তাড়াতাড়ি নরম হতে চাইছে না কো, মানে সব সময় অনেক গোটা গোটাই হয়ে রয়েছে, অনেকক্ষণ ভাজার পর তবে নরম হচ্ছে। তো আমি বেশি করেই নুন দিয়েছি যাতে পেঁয়াজটা মানে নরম হয়ে যায়, তবুও কিন্তু নরম হচ্ছে না। এইটা কিন্তু অনেকক্ষণ ভাজার পর এই লুকটা এসেছে। তো প্রায় 10 থেকে 15 মিনিট ভেজেছি, তারপরে এই পেঁয়াজটা নরম হয়েছে। তারপরে দেখো আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। কয়েকদিন ধরেই আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করছি আর আমার বেশ ভালো লাগে, সুবিধাও হচ্ছে। আদা রসুন বাটা থেকে এই পেস্ট ব্যবহার করা অনেক সুবিধা। তো আদা রসুনের পেস্ট দেওয়ার পর আমি একটু অল্প করে পানি দেওয়ার পর আমি এরপর গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করব। তো ভালো করে ভাজা ভাজা করার পর আমি এদিকে হলুদ গুঁড়ো দিচ্ছি, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা না একদম ঝাল নয় জানো তো। তো প্রথমে আমি একটু দিলাম, তারপরে মনে হলো আরও একটু দিই, ঝাল হবে না, সত্যি ঝাল সেরকম হয়নি। তো আবার আরও একটু বেশি করে দিলাম। আর যেহেতু এটা kachhibiriyani একটু রিচ না হলে ভালোও লাগে না, তো সেই জন্য একটু বেশ মশলা মশলা করে দিচ্ছি, কারণ এটা তো ভাতের সাথেও যাবে, তো সেই জন্য আর কি আমি একটু রিচ করেই করছি। দেখো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি অনেকক্ষণ 20-25 মিনিট ধরে এই মশলাটা কষেছি। আর তারপরে যখন তেলটা ছেড়ে এসেছে তারপরে মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংসটা দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেবো। আর টমেটো তো বলতে ভুলে গিয়েছিলাম, এবার যদি আমি বলি তাহলে আবার বকা খাবো। তো বাড়িতে কেচাপ ছিল, সেই কেচাপটাই দিয়ে দিচ্ছি মাংসতে। আর কেচাপ দিয়ে মাংস আমি এর আগে রান্না করিনি, তবে শুনেছি আমার দাদাই কেচাপ দিয়ে রান্না করে মাংস, ও বলে যে মাংসের স্বাদ খুব ভালো হয়। তো আমিও রান্না করলাম, সত্যি মাংসের স্বাদটা কিন্তু খুব ভালো হয়েছিল।
ভালো লাগছিল খেতে। আমি একটু কষা মাংস তুলেছিলাম খাবো বলে, তো টেস্ট করার জন্য। তো সত্যি মাংসটা খুব ভালো হয়েছিল। তো মাংসটা কষার পর এটা আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে কষবো যাতে আলুর ভেতরেও মশলাটা ঢুকে যায়। তো অনেকক্ষণ কষবো, তারপরে আমি গরম পানিতে রান্না করব। আর আমি কিন্তু মাংসতে গরম পানিই দিই, কারণ গরম পানি দিলে সেই রান্নার টেস্টটা থাকে। আর কিন্তু শুধু ঠান্ডা পানি দিয়ে দেওয়া হয় কিন্তু সেই টেস্টটা একদমই থাকে না। তো আমি একদিকে মাংসটা কষছি আর একদিকে আমি কিন্তু গরম পানি চাপিয়ে দিয়েছিলাম। তো এইদিকে আমার মাংস কষা হচ্ছে, আর কালারটা খুব সুন্দর এসেছে। ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি এমনি যখন রান্না করছিলাম তখন কালারটা খুব ভালো লাগছিল দেখতে। এতে তোমরা কিন্তু পারলে টক দইও দিতে পারো, ভালো লাগবে। তো দেখো মাংসটা কষার পর আমি এরপর গরম পানি দেওয়ার পর ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু বেশি পানি দিইনি, আর রান্নাতে কিন্তু এই পানিটাও থাকবে না, আমি পুরো ঝোলটাই <clears throat> মেরে নেবো, কারণ একদমই কষা কষা থাকবে, তবেই ভালো লাগবে, না হলে ভালো লাগবে না। তো এইদিকে হোক, আর ধনে পাতা থাকলেও আরও ভালো লাগতো। তো আমি মানে ও তাড়াহুড়ো করে চলে গেছে, তো সেরকম কিছুই বলার আমি সুযোগ পাইনি। তো দেখো হাঁড়িটা গরম হয়ে গেছে, আর এইদিকে আমি সাদা তেলটা দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হওয়ার পর আমি এদিকে ধনে পাতা না সরি তেজপাতা দিয়ে দেবো ফোড়নে, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। মানে এই রান্নাতে গোটা গরম মশলা মাস্ট চাই, আর গোটা গরম মশলা ছাড়া কিন্তু এই রান্নাটা একদম ভালো লাগবে না, কোনো স্বাদই আসবে না কো। আর এটা ফ্লেভারের জন্য খুব ভালো লাগবে, খুব ভালো লাগে এটা। তো ভালো করে গরম হয়ে গিয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে গ্লাসটা দেখছো, এই গ্লাসটা মাপ করে পানি দেবো, কারণ এই রান্নাটা না পানির মাপটার উপরেই রান্নাটা। পানির মাপ যদি ভুল হয় কিন্তু এই রান্নাটা একদমই হবে না। তো ওই গ্লাসটায় আমি 2.5 গ্লাস চাল নিয়েছিলাম। তো 2.5 গ্লাস চালে তো 5 গ্লাস পানি লাগবে, তো 5 গ্লাস পানি আমি দিয়ে দিলাম। আর এই চালটা তো নতুন চাল, তো নতুন চালে পানি কমই লাগে, পুরনো চালে পানিটা একটু বেশিই লাগে। তো পানিটা দেওয়ার পর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তো এটা মানে ফুটতে দেবো। আর এই দিকে আমার মাংসটা কষা হয়ে গেছে, বাস এইটুকু এইরকমই কষা কষা থাকবে। আর দেখতে কি ভালো লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আর এটা যদি রুটি দিয়ে খাওয়া হয় আরও ভালো লাগবে দেখতে, খেতে ভালো লাগবে। তো এই যে এটা গরম হোক, আমি চেপে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে আমি ঢাকা খুলবো। ঢাকা খোলার পর দেখলাম যে পানিটা মানে ফুটে গেছে। তো এই পর্যায়ে আমি এরপর চালটা দিয়ে দেবো। ওই যে চালটা দেখছো পাশে রাখা রয়েছে, ওই চালটা এরপর আমি ঢেলে দেবো। তো আমার এক হাতে ক্যামেরা রয়েছে, সেই জন্য আমার বরকে বললাম তুমি ঢেলে দাও। তো ওই ঢেলে দিচ্ছে খুব ভয়ে ভয়ে। আর এইটা দিয়ে কিন্তু খুব সুবিধা হয়েছে, নেটের ওড়নাটা দিয়ে মানে চালটা ঝরতে দিয়ে দিয়েছিলাম, খুব সুবিধা হয়েছে। তো এই ওড়নাটা আমি রেখে দেবো, ভবিষ্যতে আমি আবার যদি কোনো দিন বিরিয়ানি বানাই এটা কাজে লাগবে। শুধু এই চাল না, দেরাদুন চালও কিন্তু ভালো লাগবে। তারপরে আমি মাংসটা দিয়ে দিচ্ছে, তো আমার বর একটু একটু করে দিচ্ছে, তো আমি বললাম তুমি পারবে না, তুমি ধরো, আমি মাংসটা ঢেলে দিচ্ছি। তারপরে আমি নিলাম, এরপর আমি ঢেলে দেবো, একবারই ঢেলে দেবো। ও তো খুব একটা রান্না করতে পারে না, ছেলে মানুষ আর কি আর রান্না করবে। তবুও যখন বাইরে কাজে গিয়েছিলো সেখানে তো যাই হোক রান্না করে খাচ্ছিলো, আর যেটা পারছিলো না সেটা আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিলো, আমাকে যে ফোনে জিজ্ঞাসা করছিলো যে এটা কীভাবে করবো, ওটা কীভাবে করব। তো দেখো মাংস আর আলুটা দেওয়ার পর আমি একটু কিছুক্ষণের জন্য হাই ফ্লেমে দিয়ে তারপরে লো ফ্লেমে দিয়ে আমি চেপে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর ওপরে একটু ভারী জিনিস চাপিয়ে দিয়েছিলাম যাতে ওর যে বাষ্পটা সেটা যেন না বেরোয়, কারণ ওই দমেতেই রান্নাটা হবে। আর এটা যদি মাটির উনুনে হয় তাহলে আরও সুন্দর হয় রান্নাটা, খুব সুন্দর হয় ভাতগুলো। তো এই যে আমার বর স্যালাড বানাচ্ছে, আর ওকেই আমি কাজটা দিয়েছি, কারণ ও যখন বাড়িতে থাকে আমি এই সুযোগের সদ্ব্যবহার করি, একটু একটু করে ওকেও করাই যে তুমিও করো, কারণ আমি তো সারাদিন বাড়িতে কাজ করি, তা ও একটা দিন থাকলে ওকেও আমি বলি যে না তুমি এই জিনিসটা হেল্প করো, ও করেও দেয়। যদি বলি তোমার হাতে এইটা আমার খুব ভালো লাগে, কিন্তু করে। আর ও স্যালাডটা সত্যি খুব ভালো বানায়। তো দেখো শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি। এরপর ও একটু জলজিরা দিয়ে দিয়েছে, আর পরিমাণ মতো নুনও দিয়েছে, আর একটু জলজিরা দিয়েছে। আর স্যালাডটা না জলজিরা দিলে খুব ভালো লাগে খেতে। আর ও যখনই স্যালাড বানায় তখনই একটা করে জলজিরা আনে। আর আমার বাড়িতে কিন্তু এই জলজিরাটা রাখাই ছিল, তো আমি বললাম জলজিরা আছে, বললো তাহলে দাও জলজিরা আছে যখন। তো জলজিরাটা যেহেতু টক সেই জন্য ও একটা হাফ লেবু কেটে দিচ্ছে, কারণ পুরো লেবুটা দরকার নেই, অল্প স্যালাড সেই জন্য হাফ লেবুটাই কেটে দিচ্ছে। তো এটা দিয়ে ভালো করে আর কি মেখে নেবে, তাহলে আমাদের স্যালাড হয়ে যাবে। আর আমাদের সবই মানে রান্না করার পর আমি স্নান টান সব করে নিয়েছিলাম। এই স্যালাডটা বানানোর পর এই রান্নাঘরটা পরিষ্কার করে নিলে আমার কাজ শেষ, এরপর আমরা খাবো। আর এইদিকে আমান একটা করে ওই শসা তুলছে, আর ও এমনি শসা খেতে খুব ভালোবাসে, আর <clears throat> শসা হোক আর গাজর হোক ও খেতে ভালোবাসে। তো এই যে আমাদের kachhibiriyani রেডি, আমাদের কাচ্চি বিরিয়ানির ফাইনাল লুক। আর খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। আর আমি কিন্তু যদি এটা গরুর মাংস দিয়ে করতাম কিন্তু ভাতটা হলুদ হতো না, কারণ আমি কিন্তু হলুদ দিই না কাচ্চি বিরিয়ানিতে। এটা যেহেতু চিকেন, চিকেনে একটু হলুদ না দিলে চিকেন ভালোও লাগে না, সেই জন্য আমি কি হলুদ দিয়েছি। তো চারটে থালায় বেড়ে নিয়েছি, একটা থালা তো আমার শাশুড়িদের বাড়িতে দেবো, আর তিনটে থালা আমাদের তিনজনার। আর এইদিকে আমান গিয়েছিলো ওর দাদার সাথে নামাজ পড়তে, সেইটুকুই তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো ভিডিওটি আর বাড়াবো না, এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও। এখনকার মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো। চলো টাটা বাই বাই।
আবার পরের ব্লগে দেখা হচ্ছে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলে নতুন হলে একটা করে কমেন্ট করে দিও।